News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ বিধানসভায় বাংলাদেশ ইস্যু নিয়ে সরব হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শুনব।
লাইন ইংরেজিতে বলছি এই কারণে, যেহেতু রেজলিউশনটা যাবে, Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue of people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো। আমি যেমন সংখ্যালঘুদের উপরে ওয়াকফ প্রপার্টি নিয়ে যখন তাদের ধর্ম ধর্ম কেড়ে নেওয়া হয়, তাদের ধর্মীয় অধিকার, সেটাও তীব্র প্রতিবাদ করি। তেমনি আমি মনে করি যে কোনো কারো তার ধর্মীয় অধিকার পালন করার অধিকার আছে। সেক্ষেত্রে আমি হিন্দু বলে তাড়িয়ে দিলাম, বা কেউ মুসলিম বলে তাড়িয়ে দিলাম, বা কেউ শিখ বলে তাড়িয়ে দিলাম, বা কেউ খ্রিস্টান বলে তাড়িয়ে দিলাম, এটাকে আমরা মেনে নিতে পারি না। আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই আজকে হাউস থেকে, আশা করি এটা সবাই আমরা একমত, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো জাতি, সে যে দেশে যে প্রান্তরই হোক না কেন, যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি এবং আমরা মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের সম্মান তাদের কাছে নিশ্চয়ই আছে, তারা ভালো থাক, সুস্থ থাক, তারা সুন্দর থাক, তাদের শান্তি ফিরে আসুক, নিশ্চয়ই আমরা চাই। কিন্তু সাথে সাথে আমাদের পরিবার পরিজনের উপরে যাতে কোনো অত্যাচার না হয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি। পার্লামেন্ট এখনো চলছে, যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রী অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা বলে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, পার্লামেন্ট যখন চলছে, পার্লামেন্টে বিবৃতি দিয়ে দেশবাসীকে জানান যে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর আমার তৃতীয় সাজেশন, এইরকমভাবে যদি ঘটনা ঘটতে থাকে তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গঠন করুন। সেই লোকরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না। আমরা যদি আস্তানা দিতে পারি, আমরা তাদেরও আস্তানা দিয়ে দিতে পারি, কিন্তু কোনো ভারতীয় উপর অত্যাচার হোক এটা আমরা নিশ্চয়ই চাই না।
বিধানসভায় নতুন ছয় বিধায়কের শপথ গ্রহণ হলো আজ। শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল। শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীও ছিলেন। কিন্তু সব দ্বন্দ্ব ভুলে একসাথেই দেখা গেল রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীকে। শপথ অনুষ্ঠানে ছিল না বিজেপি। জয় বাংলা স্লোগানেই শপথ বাক্য পাঠ বিধায়কদের। পুরনো সংঘাত ভুলে বিধানসভায় রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যের ছবি দেখা গেল। উত্তরীয় পরিয়ে রাজ্যপালকে স্বাগতও জানালেন মুখ্যমন্ত্রী নিজেই। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। বিধানসভা কক্ষে অধিবেশন শুরুতেই বাংলার ট্যুরিজম নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনব।
যে আমাদের রিলিজিয়াস ট্যুরিজম আছে, আমাদের টি ট্যুরিজম আছে, আমাদের হেরিটেজ ট্যুরিজম আছে, আমাদের ট্র্যাডিশনাল অনেক কিছু আছে। আমরা যত আমাদের এখানে ভালো ভালো মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, যেগুলো ট্র্যাডিশনাল খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটার উপরে গুরুত্ব দিয়ে কাজ করছি। দক্ষিণেশ্বর মন্দিরে অলরেডি স্কাই ওয়াক আমরা করে দিয়েছি, কালীঘাট মন্দিরের স্কাই ওয়াক প্রায় শেষের পথে। এছাড়াও আমরা তারাপীঠ মন্দির থেকে শুরু করে, তারকেশ্বর মন্দির থেকে শুরু করে, মাহেশ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা আমরা পুরীতে আর একটা দীঘায় আমি খুব শিগগিরই যাব, একদম পুরীর সাইজে একটা বিরাট জগন্নাথ মন্দির আমরা তৈরি করছি এবং সেটার কাজও কমপ্লিট হয়ে গেছে। যেখানে যা আছে, আমাদের পাহাড় আছে, আমাদের গভীর অরণ্য আছে, আমাদের ধনধান্যের পুষ্পে ভরা সবুজ শস্য শ্যামলা আমাদের বাংলা আছে, আমাদের পাহাড় পর্বত আছে, কাঞ্চনজঙ্ঘা আছে, আমাদের সুন্দরবন আছে, আমাদের ডিপ ফরেস্ট আছে, আমাদের জঙ্গলমহল আছে। সবটাই তার আপন বৈশিষ্ট্য, আপন প্রাকৃতিক সুন্দরের সৌন্দর্যিত। এবং তাই অনেক ট্যুরিজমের কটেজ হয়েছে, হিউজ হয়েছে, প্রচুর হোটেল হয়েছে। স্যার তার সংখ্যা যদি দেখেন আপনি সংখ্যাটা ইয়ে করতে পারবেন না, এত হোটেল হয়ে গেছে। এটা খুব ভালো হচ্ছে, আমরা স্কিল ডেভেলপমেন্টটা বেশি করে করছি, যারা হোটেলের ট্রেনিং নিয়ে চাকরি করতে পারবে।
পুরীর সমুদ্র সৈকতে দেখা গেল যুদ্ধ জাহাজ, হেলিকপ্টার, যুদ্ধ বিমান। সেগুলি দেখতে হাজার হাজার মানুষের ভিড়। অন্তত পনেরোটি যুদ্ধ জাহাজ নোঙর করা হয়েছে পুরীর সমুদ্র সৈকতে। কিন্তু কি জন্যে রয়েছে এতগুলো যুদ্ধ জাহাজ? আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশ বার্ষিকী নৌবাহিনী দিবস উদযাপনের জন্য দিবস উদযাপনের জন্য প্রস্তুত হচ্ছে ভারতীয় নৌসেনা। পুরীর সৈকতে উল্লেখযোগ্যভাবে প্রস্তুতি চলছে। এই ইভেন্টে সামরিক শক্তি এবং অপারেশনাল শ্রেষ্ঠত্বের একটি দুর্দান্ত প্রদর্শন দেখানো হবে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। দিল্লির উদ্দেশ্যে আজ রওনা দিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিমানবন্দরে পৌঁছান তিনি আজ। কলকাতা বিমানবন্দরে বাংলাদেশ প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বললেন, যা বলার আগেই বলে দিয়েছি।
অভিষেক দা, বাংলাদেশ, বাংলাদেশ।
দোসরা ডিসেম্বর উদ্বোধন হয়ে গেল দুই দিন ব্যাপী প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন ও রোজগার মেলা দু হাজার চব্বিশ। এদিন বিভিন্ন বিষয়ে বিশিষ্ট ছত্রিশ জনকে সম্বর্ধনা দেওয়া হয়।
এবং ওর যে জিনিসপত্র ছিল সেগুলো ভীষণ বিক্রি হলো, লোকের ভালো লাগলো। তো আমার মনে হয় যে এই ধরনের মেলা, এই ধরনের এক্সপোজার খুব জরুরি, যে কোনো মানুষের পক্ষেই জরুরি। যাদের ডিসেবিলিটি আছে তাদের যে অ্যাবিলিটিগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরা খুব প্রয়োজন।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। ধীরে ধীরে শীত বাড়ছে রাজ্যে, তবে তার সঙ্গেই মেঘলা আকাশ, ফলে ফের বৃষ্টি নামতে নামবে কিনা তা নিয়ে আশঙ্কা বাড়ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। দুদিন পর আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে, তাপমাত্রা ধীরে ধীরে নামবে, তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। সপ্তাহান্তে জমিয়ে শীতের আমেজ। পনেরোই ডিসেম্বরের আগেই জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
NI চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।